Hello, good morning, welcome to my new blog. সবাই কেমন আছো? আজকে সকালে একদম ব্রেকফাস্ট থেকে ব্লগটা শুরু করছি, কারণ সকালে প্রচুর কাজ ছিল, আমি ক্যামেরা অন করতে পারিনি। আর আমি এখন কি খাচ্ছি? বাসি পাটিসাপটা, তার সাথে গিলামেটের কষা। আমার বর কিনবে না, আমার বর বলে আমার লজ্জা লাগে ওসব কিনতে। আর তার সাথে তো তুমি চিকেনও কিনছো। যাই হোক, আমার যখন খেতে ইচ্ছা করে আমি কিনে নিয়ে আসি। এখন খেয়ে দেয়ে ছেলেকে আনতে যাবো, রোজ যা করি। তো চলো তারপরে ফিরে। তো রেডি হয়ে গেছি। আর ফার্স্টে যাবো ওষুধের দোকানে। কালকে ডাক্তারবাবু যে ওষুধগুলো দিল সেগুলো কালকে কেনা হয়নি, বেরোতে পারিনি, ও ঘুমাচ্ছিল, যদি জেগে যায় কিছু হয় তার জন্য। সেখানে যাব, তারপর ছেলেকে আনতে যাব। তুমি কি খেললে আজকে স্কুলে?
আমি দৌড়লাম রাস্তায়।
হ্যাঁ, কি খেললে?
আমি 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 ম্যাম বাজি বাজালো, আমি দৌড়ালাম।
ম্যাম বাঁশি বাজালো আর তুমি দৌড়লে?
হ্যাঁ।
আর মুখে চামচ নাওনি? নাওনি?
না।
শুধু দৌড়লে?
হ্যাঁ।
পায়ে ব্যথা করছে?
না।
তো স্কুল থেকে ফিরে গেছি অনেকক্ষণ, ফিরেই ওষুধ খাওয়ালাম। ওষুধ ও ইয়েটা নিয়ে আয় তো, কাপ সিরাপটা।
কই?
তো একটা কাপ সিরাপ কিনলে, আরে কালকে যে ওষুধটা নিয়ে এসেছি, আমি বলেছি কাশি হচ্ছে ওষুধ দিন, কালকে দিয়েছে সর্দির ওষুধ, মানে মন্টে আর এলসি কিট। আজকে ডাক্তার দেখিয়ে এবার বলেছি শুধু সর্দির ওষুধটা দেবেন, দিয়ে আজকেও আবার মন্টে আর এলসি কিটটাই দিয়েছে। আমি দিচ্ছি, দিয়ে আমি বলছি যে না না ওটা তো আমি কালকে নিয়ে গেছি। বলছে ও ওটা তো সর্দির ওষুধ, তার মানে কাশির ওষুধ হলো অ্যাসকরিল, অ্যাসকরিল বড়দেরও কাশির ওষুধ আছে।
কি চাই? পাতা চাই, বাতি চাই। এইটা বাতি, এইটা বাতি না, এইটা বাতি।
তো যাই হোক, এই হলো ব্যাপার।
ঠিক আছে,
এখন ভাত খাওয়াবো, ভাত আর ডিম সেদ্ধ, আলু সেদ্ধ।
এনে নাও নাও।
চলো, একগাদা জামা কাপড় কেচেছি, কখন যে ছাদে মেলবো জানি না। আবার ছেলের জামা কাপড়ও কাচতে হবে, কারণ সারাদিন ছেলের জামা কাপড় আমি রোজই কেচে দিই ও স্কুল থেকে ফেরার পথে। এখন একটু ডেটল দিচ্ছি, কারণ মাঠে খেলছে, মানে মাঠে প্র্যাকটিস হচ্ছে, ধুলো কাদা জুতোর কি অবস্থা বাবা। চলো।
ভাত গরম করেও ঠান্ডা হয়ে গেল ছেলের কীর্তিতে। এখন অবধি ঘুমায়নি, প্রচণ্ড জ্বালাতন করছে। আমার খিদে পেয়েছে, আমি ভাত ফাত এনে খেয়ে নিচ্ছি। তো যাই হোক, আজকে হয়েছে একটা পাঁচমিশালি তরকারি, দেখো, আর এটা পেঁয়াজ কলি আলু দিয়ে ছোটো ছোটো পুঁটি মৌরলা মাছ দিয়ে একটা তরকারি, আর চিকেনটা রাতের, বাট আমি একটু টেস্ট করি ভাতের সাথে। আর হলো কাশছে দেখেছো, কাশতে কাশতে বমি করে ফেললো, সেসব আবার পরিষ্কার করলাম, করে ভাত ঠান্ডা হয়ে গেল। যাই হোক, আমি আর গরম করতে পারছি না।
ওদিকে শোবে না, ওইদিকে বমি।
আর কি, আর পালং শাক ভাজা টাজা ছিল, পরিশ্রম করে খাওয়ালাম, সব বের করে দিল। ও বড় হতে হতে আমার হাই প্রেশার হয়ে যাবে, আমি জাস্ট আর নিতে পারছি না। চুপচাপ বসে আছে, আমি যাই না, খেয়ে দিয়ে নিই। এক একজন তো এক এক টাইমে খাবে, আর আমি হলাম ওয়েটার। আমার শ্বশুর খাবে তিনটের সময়, আমি এখন খাচ্ছি। এখন প্রায় নটা বাজতে চললো, কি নটাই বাজে এখন, নটা দশ পনেরো। তো ব্লগ এন্ড করতে চলে এলাম। আর এই যে ছেলে ঘুমাচ্ছে, সেই দুপুরবেলা ও অনেক বেলায় শুয়েছে, মানে কাশতে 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 কতবার বমি করে ফেলছে, যা খাইয়েছিলাম সব তুলে ফেললো। তারপর থেকে শুধু দুধ খাচ্ছে শুয়ে শুয়ে। আমি এই জন্যে এই কাপ সিরাপ, সর্দির ওষুধ খাওয়ানো পছন্দ করি না এই জিনিসটার জন্য। তার মধ্যে এখন স্কুলে প্র্যাকটিস চলছে ওদের, একত্রিশ তারিখে ওদের স্পোর্টস আছে স্কুলে, সেটার একটা মানে মানে দৌড়চ্ছে, বাঁশি বাজছে দৌড়চ্ছে, সেটার তো একটা পরিশ্রম আছে। তার মধ্যে শরীরটা এত খারাপ, দেখো কিচ্ছু খাচ্ছে না, মানে আমি ওর পেটে একটু ভাত দিতে পারছি না। আর আমার জীবনের একটা হলো যে আমার ছেলে খাবে, আমার মাথা ঠান্ডা, মন ঠান্ডা, সব ঠান্ডা, সেই ছেলে খাচ্ছে না। তাতে কি, মায়ের তো খিদে পেয়েছে, খুব খিদে পেয়ে গেছে আমার। এখন আবার নিচে যাব, ছেলেকে দুধ গরম করে দেবো, দুধই খাক, উঠছেই না ঘুম থেকে। আমি একবার ডাকলাম, ওঠ ভাত খাবি, উঠছেই না। তাও আমাকে রাত্রিবেলা একটা ওষুধ খাওয়াতে হবে।
যাই হোক, দুপুরের সময় একটা সিনেমা দেখছিলাম, যেটা কিছুদিন আগেই রিলিজ করেছে। আমি ভাবতে পারিনি, এরকম ইউটিউবে না অনেক সিনেমা আসে, নাম দেখায় একটা আর হয় অন্যটা, এটাও আমি সেটাই ভেবেছি। তো দেখলাম যে না, কিছুদিন আগেই তোমরা জানো হইচইতে রিলিজ করেছে গৃহপ্রবেশ। তো গৃহপ্রবেশটাই দিয়েছিল আর দারুণ লাগলো সিনেমাটা। বহুদিন বাদে আমি এরকম একটা বাংলা সিনেমা দেখলাম যেটার রেশ অনেকক্ষণ ছিল। আমি অনেকক্ষণ চুপচাপ বসেছিলাম যে এত ভালো সিনেমা। আর দেখলাম, আর কৌশিক গাঙ্গুলির ছবি সবসময়ই ভালো হয়। আর লাস্টে দেখলাম ঋতুপর্ণ ঘোষকে উৎসর্গ করেছে, উনি তো অনেক দিন আগেই মারা গেছেন। তো ভালো লাগলো সব মিলিয়ে বইটা খুব ইউনিক, খুব সুন্দর। আর সবার অভিনয় যারা যারা দেখেছো জানো, প্রত্যেকের অভিনয় কিছু বলার নেই, জাস্ট অসাধারণ। অনেক দিন পর একটা বাংলা সিনেমা দেখে খুব ভালো লাগলো, কিন্তু মনটা একটু হলেও খারাপ ছেলের জন্য। দেখো চুপচাপ ঘুমাচ্ছে। তো দেখা যাক, ছেলেকে দুধ ফুদ খাওয়াই। আজকে ব্লগটা এখানেই শেষ করছি, চলো টাটা।